নমস্কার স্যার।
कैसे हैं भाई?
ভালোই আছি স্যার, জীবনটা চলতেছে কোনো রকম।
क्या स्टाइल में गाते हैं आप?
স্যার, আঙ্গর কোনো স্টাইল নাই, আমি যা শিখছি আমি নিজের থেকে শিখছি, আমি কারোর কাছ থেকে কিচ্ছু শিখি নাই।
और गायकी में इंटरेस्ट शुरुआत कहाँ से हुई आपकी?
গান গাওয়ার ইন্টারেস্ট আমার ছোটোবেলার থেকেই আছিল। ছোটোবেলা আমি রাস্তার কিনারে কিনারে বসে থেকে গান গাইতাম। আমার না কোনো ঘর ছিল, না ছিল মা বাবা, আমার কেউ ছিল না। আমার জীবনে আমার সাথে একজনই আছিল, সে ছিল লিসা। লিসা যখন আমার সাথে থাকতো আমি কোনো সময় ভাবতাম না যে আমি একা। কিন্তু লিসা আর আমাদের মধ্যে বড় একটি পার্থক্য ছিল, তারা ছিল অনেক ধনী আর আমি ছিলাম অনেক গরিব। রাস্তায় রাস্তায় গান গাইতাম, যা পাইতাম ওইটাই খাইয়ে আমি বেঁচে থাকতাম। দুই ওয়াক্ত খাবার জন্য আমি মানুষকে গান শোনাইতাম, যাতে তারা আমাকে কিছু টাকা দেয়, ওই টাকা দিয়ে যাতে আমি কিছু খেতে পারি। আমার ছিল না মা বাপ, আমার ছিল না কোনো ভবিষ্যৎ। ছোটবেলা আমি জানতাম না যে প্রেম মানে কি, কিন্তু আমি এতটুকুই জানতাম লিসা আমার জীবন। লিসার সাথে যখন আমার দেখা হইতো তখন লিসা আমাকে 100-200 টাকা দিত। ওকে দিনের মাঝে একবার দেখা মানে আমার মানসিক শান্তি ফিরে এলো। স্যার, সব কিছু ভালো চলছিল, এমন লাগছিল যে ওই আমার জীবনের স্বর্গ। কিন্তু একদিন আমার সাথে এমন ঘটনা ঘটলো যেটা দেখে আমি অবাক হয়ে গেছিলাম। লিসার পিতা জানতো যে আমি লিসাকে ভালোবাসি, তার জন্য লিসার পিতা এই শহর ছেড়ে অন্য শহরে চলে যায় আর লিসাও আমার থেকে দূরে চলে যায়। আমার জীবনটা এমন হয়ে গেল লিসা আওয়ার আগে আমার জীবনটা যেমন ছিল। যখন আমাকে ছেড়ে চলে গেল তখন আমার মনে হলো যে আমি এই পৃথিবীতে শুধুমাত্র একা। কিন্তু লিসা যাওয়ার আগে লিসা 100 টাকা নোটের ভিতরে তার নম্বরটা লিখে দিছিল, কিন্তু ওই 100 টাকার নোটটা ছিনতাইকারী আমার কাছ থেকে চুরি করে নিয়ে পালিয়ে যায়। লিসার সাথে মিলার আমার সব আশা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। সময় চলতে থাকে আর আমি বড় হই। আমি এখনো মনে করি যে লিসার সাথে আমার একদিন না একদিন দেখা হবেই।
तैयार हो आप?
জি ম্যাম, আমি গান গাওয়ার জন্য রেডি হয়েছি।
ठीक है, चलिए।
আমার বেঈমান পাখি কোন সে বনে দিয়াছে এক নতুন ঘর, আমায় ছাইরা কারে পাইছে বন্ধু নাই না রে খবর।
আমার বেঈমান পাখি উইরা যাইয়া বান্ধাছে একটা নতুন ঘর। আমার বেঈমান পাখি উইরা যাইয়া বান্ধাছে একটা নতুন ঘর। নতুন সাথী লইয়া বন্ধু আমার রাখলো না খবর। আই রে নতুন সাথী পাইয়া বন্ধু আমার রাখলো না খবর। ওরে জানতাম না রে মনেরই খবর, এমন কইরা যাইবে বন্ধু সাইরাই মরে পর। জানতাম না রে বন্ধুরি খবর, এমন কইরা তাইরা যাইবে কইরা মরে পর। আমার বন্ধুর লাগিয়া করলাম কত, একটু সে ভাবিল না। আমার বন্ধুর লাগি করলাম কত, একটু সে ভাবল না। নতুন সাথী পাইয়া বন্ধু আমার খবর রাখল না। রে নতুন সাথী পাইয়া বেমান পাখি খবর রাখলো না।
হাইরে খাওয়াইতাম পাখিরে সরিষার দানা, ভুল বুঝাইয়া কে বানিল রাস্তা করিল কানা। আমি খাওয়াইতাম পাখিরে সরিষার দানা, না জানিয়া তৈলা গেল আমার বাড়ির পথ কানা। এমন নিষ্ঠুর পাখি জানলে আগে এই মন প্রাণ দিতাম না। এমন বেঈমান পাখি জানলে আগে এই মন প্রাণ সপিতাম না। নতুন সাথী পাইয়া বেঈমান পাখি খবর রাখিল না। হাই রে নিষ্ঠুর পাখি নতুন সাথী পাইয়া মোর খবর রাখলো না। এ বসা আরে পাখিরে পাইলে কইতাম কিছু কথা, সরল মনে বেঈমান পাখি আমার কেন দিল ব্যথা। আরে পাখিরে পাইলে জিগাইতাম কিছু কথা, সরল মনে কেন বেঈমান রে দিয়াছে ব্যথা। ও সে নিজের ভালো বুঝলো, সে যে অন্যের ভালো বুঝলো না। ওরে নিজের ভালো বুঝলো পাখি রায়ানের ব্যথা পাখি বুঝলো না। নতুন সাথী পাইয়া বন্ধু আমার খবর রাখলো না। নিষ্ঠুর পাখি গুণ্য সাথী পাইয়া পাখি আমার খবর রাখলো না। আইরে জংলার পাখি জংলাই যাইয়া বাঁধিল একটা নতুন বাসা। একটা জংলার পাখি আমার জংলাই গেল রে, বাঁধিল ঘরে নতুন বাসা। নতুন সাথী পাইয়া বন্ধু আমার খবর রাখল না। আইরে নতুন সাথী পাইয়া বেইমান পাখি খবর রাখল না। আইরে নতুন সাথী পাইয়া পাখি আমার খবর রাখল না।